তুই যেখানে উঠছস এখান থেকে একটু নামতে পারবে মাহের? দেখো দেখো, এই যে নামে কেমনে, দেখো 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 দেখো, এভাবে এভাবে নামে। বাহ, খুব সুন্দর বুদ্ধি। এভাবে নামে। আবার উঠো, উপরে উঠো, হ্যাঁ উপরে উঠো, উঠো, হ্যাঁ উঠো, হ্যাঁ উঠো, হ্যাঁ উঠো, ও সেই উঠো, হ্যাঁ দেখি কত উঠতে পারো। হ্যাঁ হ্যাঁ উঠছ, এখন ছেড়ে দেবো। তুমি তো একদম টপে উঠে গেছো মাহের। দেখো সবচেয়ে বড় উঁচু জায়গায় উঠে গেছে মাহের। এই যে একটু টাটা দাও, টাটা দাও, দেখো দেখো তুমি কই উঠছো মাহের, এদিক তাকাও, তুমি কই উঠছো দেখো, তাকাও। এই আবার নেমে যাচ্ছে মাহের। এত উপরে উঠে গেছো তুমি, এভাবে শুয়ে শুয়ে নামে না? হ্যাঁ এখান থেকে কত নিচে চলে গেছে মাহের, বাহ।